আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ দর্শক আমরা খুব ভালো আছি। আজকে সেরা কিছু কালেকশন দেখাবো, দাম জানাবো। জয়পুরহাট নতুন হাট। আজকে সকল সেরা মানের ষাঁড় গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে।
সে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো দর্শক।
নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
মাশাআল্লাহ বেলা অবশ্যই
পর্যাপ্ত আমদানি আছে, আমি ভিতর ঢুকে দেখা পারবো না যে কত আমদানি আছে, এত আমদানি আছে। এটা একটু দাম জানি ভাই, এটার দাম কেমন ভাই? দুই লক্ষ বিশ পর্যন্ত বলছে ভাই, ভয় করছে ভাই, দুই লক্ষ বিশ বলছে
দুই লক্ষ বিশ অলরেডি দাম বলছে।
ভাই। আপনাদের টার্গেট কেমন আছে ভাই? ভাই ব্যস্ত আছে,
মাশাআল্লাহ, গরু ভয় করতেছে, গরুটা ভয় করতেছে, গরুটা সামলাতে পারতেছে না, গরুটা তো সামলাতে পারতেছে না। মাশাআল্লাহ, এত বড় সাইজের গরু দেখেন, কাকা যে লম্বা, কাকার একবারে বুক পর্যন্ত উঠে গেছে গরু।
দুই লক্ষ বিশ দাম বলছে।
তার মানে দর্শক একটু আইডিয়া হালকা পাতলা একটু বেশি হলে আর কি দিয়ে দিবে, দিয়ে দিবে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই
অল্প কিছু কম বেশি হলে দাম দর হলে দিয়ে দিবে। দাম দর চলতেছে সামনে।
কেমন টার্গেট আছে আমি জানি না, টার্গেটটা জানা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
একটু স্যার দেবেন ভাই, দেখে একটু কি হয়।
দেখি লোকজন দাম বলতেছে, তারপর আমরা একটু দেখার চেষ্টা করবো। দর্শক সাথে থাকেন, আমরাও সাথে আসি। রোদ গরম প্রচুর আজকে,
মাশাআল্লাহ ভাই, তাহলে কোনো টার্গেটটা কেমন আছে?
দেখাশোনা চলতেছে ভাই। এখন দেখাশোনার সময় একটু কথা বলি।
এই যে আমার, এই যে এই যে আমার গুরু গুরু দেখতেছে, গুরু দেখতেছে, কেমন টার্গেট আছে?
হ্যাঁ, এটা আমাদের বগুড়া ভাই।
টার্গেট ভাই তো আমার টাইমে দিচ্ছে না, টাইমে দিচ্ছে না তো ভাই।
হ্যাঁ তাই না?
হাতে আছে রে, এটা টাইম নেই।
কি এটা?
ডাইরেক্ট ফ্রিজিয়ান কেমন দাম? দু লাখ পঁয়ত্রিশ। কাস্টমার দাম বলছে ভাই। হ্যাঁ, কত বলছে ভাই? দু লাখ।
দুই লাখ দাম বলছে অলরেডি,
এগুলা দাম হচ্ছে না ভাই। টার্গেট পঁচিশ হলে দিব। পঁচিশ। হ্যালো,
দুই লক্ষ পঁচিশ হলে দিয়ে দিবে। দর্শক এই যে এখানে দেখালাম কিন্তু এই যে গরুটা দুইশো বিশ পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছে। তারপরে তথ্যটা আমরা নিতে পারিনি, যাই হোক যে কোনো কারণে। আমরা দু একটা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই এটা কি ব্ল্যাক ডায়মন্ড নাকি ভাই?
সবগুলা ব্ল্যাক ভাই।
ওফ রে দাদা, এটা তো সেই একটা, দেখি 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 ব্ল্যাক ডায়মন্ডটা দেখান একটু। মাশাআল্লাহ, সেই কাকা
দাম লাগে দুশো দশ।
দুইশো দশ,
তাকে দাম বলছে চাচা,
দাম করে চারশো চারশো ভেঙে
দেড়শো দেড়শো ভাঙ্গে পড়তে হয় না এগুলাতে। কত লাগবে?
দেড়শো ভাঙে দাম বলতেছে দর্শক।
কত লাগবে আপনার?
আশি নিচে বেচা যাবে।
আশি নিচে বেচা যাবে না।
এক লক্ষ আশি নিচে বেচা যাবে না চাচা বলছে। দর্শক জানাবেন আপনার এলাকায় কি কেমন দামে এই গরুটি বিক্রি হতে পারে বা কেমন দামে হলে এটা কেমন কিনতে পারেন, এইরকম কিন্তু জানাবেন দর্শক।
রাজ গরু, গরু হচ্ছে রাজ গরু।
মাশাআল্লাহ ভাই, ওই সাইডে ওই সাইডেও কিন্তু একটা ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই, চরম লেভেলের একটা ব্ল্যাক ডায়মন্ড। মোবাইল সাবধান ভাই।
এই যে ভাই,
এটা কি ভাই এত বড় বিশাল সাইজের গরু ভাই, মাশাআল্লাহ।
দাম কেমন এটার?
কত দাম ভাই? চাওয়া দাম তিন লক্ষ বিশ।
চাওয়া দাম তিন লক্ষ বিশ।
হাটে নিয়ে আসার পরে কি দাম দর পাইছেন ভাই?
ওরে বাবা,
আড়াই লক্ষ ভাঙ্গে বলছে। ওরে বাবারে, বিশাল তো ভাই।
বিশাল সাইজের গরু, বিশাল
কেমন টার্গেট আছে ভাই, কত হলে দেওয়া যাবে? দুই লক্ষ সত্তর আশি ভাই।
হলে দেওয়া যাবে। কেমন কি মাংসের টার্গেট কেমন আছে ভাই এটা? তেরো মণ মাংসের টার্গেট আছে মাশাআল্লাহ। দর্শক তেরো মণ মানে বোঝা যাচ্ছে কত বড় সাইজের।
দর্শক এত হিট হবে দেখেন ভাই, পানি ঢালবে একটু টান ঢালা দেখাই আমরা। জিনিসকে এখন নেবে লাগান, একটু পানি দিচ্ছে গরুর গায়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু গায়ে পানি দিচ্ছে না গরমের কারণে, খাইতে দিছে খাইতে দিছে।
হ্যাঁ
হাটে পর্যাপ্ত গরম মাশাআল্লাহ।
ওরে বাবারে ভাই, বিশাল।
ওখানে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, আসেন দর্শক আজকে শুধু ডায়মন্ড দেখেন, শুধু diamond, black diamond, red diamond.
সাদা একটা দাম জানিয়ে দেয় ভাই, ভালো। কত দাম ভাই? একশো আশি। এক লক্ষ আশি হাজার। কাস্টমার তো দাম দর বলে ভাই, পর্দা হচ্ছে না ভাই, কত লাগতে পারে?
এক লক্ষ আশি চাওয়া, এক লক্ষ সত্তর পঁচাত্তরে হলে বিক্রি করবে এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে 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 ব্ল্যাক ডায়মন্ড, এই যে এখানে মাশাআল্লাহ পর্যাপ্ত আমদানি আছে দর্শক, পর্যাপ্ত আমদানি আছে হাটে একেবারে দেখেন। এই যে এখানে একটা মাশাআল্লাহ একেবারে সুন্দর সাইজের একটা আছে
হ্যাঁ, সুন্দর সাইজের ল্যাব বেদা আমদানি, গেট বেদা কালেকশন। ভিডিও করতেই শরীর হয় ভাই টান টান, কি করবো বুঝতে পারছি না।
মাশাআল্লাহ।
এটা দাম কেমন ভাবজান? কাস্টমার দাম বলছে ভাই, কত বলে? চল্লিশ বিয়াল্লিশ বলছে। দাঁত কয়টা আছে ভাই? দুই দাঁত। কত হলে পড়তা হবে? দেড় লক্ষ।
দেড় লক্ষ হলে পড়তে হবে।
ভাই ধরে কিনা মাল অবশ্যই দশ টাকা লাভের দরকার আছে। আমি মনে করি আপনারা দেখবেন, দাম দর করে ভিজিট করে কিনবেন দর্শক।
তাহলে হেলাল ভাই, এই যে বড় বড় সাইজের গরুগুলো কিনতে চাইলে কি দর্শক আসতে পারবে আমাদের হাটে?
জি,
আসতে পারবে না? মাশাআল্লাহ দর্শক আসতে পারবে।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম দর করতেছে মনে হয়, তারপরে আমরা একটু জানার চেষ্টা করবো কেমন কি। এই যে এই যে এই সাইড এই সাইড এই সাইড এই সাইড মাশাআল্লাহ।
নাভি ভাই, কত দাম?
উফ, দুই লক্ষ তিরিশ।
কাস্টমার তো দাম বলে চাচা।
এলা গরুই আজকে আজকে দেখাচ্ছি সব গরুই দর্শক, একেবারে সেরা মানের গরু। একশো আশি পর্যন্ত দাম পাইছেন হাটে, সর্বোচ্চ দাম একশো আশি। দেওয়া যাচ্ছে না? না দেখি আমরা কথা বলবো, ভাই একটু কথা বলতেছে।
কাস্টমার লাগছে অবশ্যই, ভিডিও ধৈর্য দেখেন, কথা বলার পরে দাম জানবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু কথা বলার চেষ্টা করবো দেখি।
একশো আশি দাম চাইছে না পাইছে কোনটা?
পাইছে পাইছে এক লক্ষ এক লক্ষ আশি পর্যন্ত দাম পাইছে। দর্শক ধারণা করুক যে দর্শকের এলাকায় এটা কেমন কি হলে আমাদেরকে একটু জানাবে। দর্শক আপনার এলাকায় কেমন কি হলে এটা বেচা বিক্রি হতে পারে, এরকম একটা আইডিয়া আমাদেরকে দিবেন তো আজকে।
অবশ্যই, তাহলে আমরা তথ্যগুলো ভালো পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোন হাটে কেমন কি তথ্য পাওয়া যাচ্ছে এটা আমরা একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো,
মানে ভালো আছে। চলো একটু ঘুরে, একটা নৌ তো দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, দর্শক তো বিরক্ত হয়ে যাবে যে একটা দাঁড়িয়ে আছে ভিডিও দাম দরের জন্য।
তাই না?
এই যে এটার দাম কত রাখছি একটু শুনি। এটা তো না
কেমন দাম চাচ্ছেন আজকে এটা? নিয়ে ও আপনি নিয়ে নিছেন অলরেডি?
মাশাআল্লাহ, কত দিয়ে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত দিয়ে নিলেন? এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
মাশাআল্লাহ, বেচা বেচা বিক্রি হয়ে গেল জয়পুরহাট নতুন হাট থেকে।
কেমন ওজন ধরলেন? ওজনের টার্গেট কেমন করলেন? ওজন ছয় মণ।
ছয় মন, ছয় মন মাশাআল্লাহ।
এক লক্ষ সত্তর, ছয় মণ ওজন আছে। বাসা কোথায়?
এক লক্ষ।
বাসা বগুড়োতে ভালো হয়েছে একশো সত্তর।
বগুড়ো থেকে এসে নিয়ে নিল মাশাআল্লাহ, জয়পুরহাট নতুন হাট থেকে এক লক্ষ সত্তর হাজার টাকায়।
দর্শক টার্গেটটা দেবেন কেমন দামে কেনার লোককে জানাবেন আমাদের।
এটা কিনে কি লাভবান হইলো কিনা ঠকা হলো?
এই যে বাবজান, আপনার টার্গেট কেমন আছে বিক্রির টার্গেটটা? দুই লক্ষ।
দুইশো, এই তো, হ্যাঁ আলহামদুলিল্লাহ দুইশো টার্গেট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
ওই যে এই সাইডে একটা ভালো একটা গরু আছে, আসেন দর্শক। এই যে এখানে একটা বিশাল সাইজের আরো একটা গরু আছে, কুচ সহ দেখবেন মাশাআল্লাহ, একেবারে সুন্দর সাইজের বিশাল কুচ একটা গরু। কুচটা দেখান দর্শক মাশাআল্লাহ।
ওটা যে ঢিস দিছে ভাই ওটা রে আমাকে রে, বাঁচলাম একবারে, ওটা
বাঁচে গেছেন? ওফ,
বিশাল ঢিস দিছিল।
হ্যাঁ।
কত দাম? দুই লক্ষ পঁচাত্তর।
বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে? দুইশো পঁচিশ পর্যন্ত দাম পাইছেন। এগুলা দামে দেওয়া যাচ্ছে না, না মাশাআল্লাহ বাজার দেওয়া যাচ্ছে না।
টার্গেট টার্গেট
দুইশো চল্লিশ পার হতে হবে দর্শক।
দুশো চল্লিশ পার হতে হবে, সেরা মানের।
কুচটা দেখান দর্শক, তো কুচ দেখে পছন্দ করবে মাশাআল্লাহ। ওজন কেমন আসতে পারে? ওজন নয় মণ পার আছে, নয় দশ মণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইব্রাহিম ভাই আজকে অনেক আমদানি, অনেক গরু দেখালাম, অনেক গরুর দাম জানালাম।
টার্গেট করেছে মাশাআল্লাহ,
সেই সেরা জয়পুরহাট নতুন হাট থেকে কোনো ভাই মনে করেন সেরা মানের ষাঁড় গরু, বকনা গরু, বাছুর গরু কিনবেন, মনে করি কেনেন বা না কেনেন হাটটা একবার ভিজিট করে দেখতে পারেন। আমার মনে করছে আহামরি ক্ষতি হবে না, হয়তো এক দেড় হাজার টাকা গাড়ি ভাড়া লাগতে পারে, কিন্তু মার্শাল্লাহ উপকার হবে ইনশাল্লাহ, একদিন ক্ষতি হবে।
হবে হবে ইনশাআল্লাহ একদিন। এই হাট থেকে বিভিন্ন উত্তরবঙ্গ থেকে।
তো ওই জন্যে আগে দেখবেন, আসবেন, ভিজিট করবেন, তারপরে কেনার চিন্তা ভাবনা করবেন যে কোন হাটে কিনবো, কোন হাটে যাব, এটা তারপর সিদ্ধান্ত নেওয়া লাগবে। তো আমরা বাড়ালাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম, হয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।